আসসালামু আলাইকুম। আমি আজকে লন্ডনের কিছু বর্তমান পরিস্থিতি নিয়ে আমি আপনার লগে শেয়ার করতাম চাই। আর লন্ডনও বর্তমানে খুব বেশি কেয়ার ভিসায় মানুষ আইছে। আওয়ার পরে এদেশও আইয়া কোম্পানির লগে অনেক বেশি যোগাযোগ করছেন, ইমেল করছেন, কেউরর কোম্পানিয়ে রেসপন্স করছে, কেউরর কোম্পানিয়ে রেসপন্স করছে না, বেশিরভাগও রেসপন্স করছে না। আর সবচেয়ে দুঃখের বিষয় হইল গিয়া বেশিরভাগ কোম্পানি এগুলা কিতা করছে, খাম দিছে না। আর অনেকের কোম্পানি ফেক, অনেকের কোম্পানি কি হয়েছে এটা ফেক ফেক হয়ে গেছে, আর অনেকের লাইসেন্স গেছে কি। তো এই দুঃখের বিষয় হইল গিয়া মানুষ খুব বেশি পরিমাণে মানবতার জীবনযাপন করে এই লন্ডন আইয়া। তো আমি পরামর্শ করবো ভাই বোন হল আপনারা আওয়ার আগে সঠিক তথ্য লইয়া আইবা, কারণ কোম্পানি হল বেশিরভাগও ফেক, খাম দেন না। এটা কি কষ্টর কোনটা হইতে পারে না। যারা ডিপেন্ডেন্ট হল হইয়া আইসেন তারা কিছু কিছু কাম কররা, আর নাইলে এই দেশও যে অবস্থা চলের বাসা ভাড়া খানি দানি এটা খুব বেশি কষ্টর লাইফ। আর সবচাইতে কষ্টর বিষয় বেশি অনেকেরও সত্যি কথা কইতে চাইলে অনেকেরও ডিভোর্স হইছে, কেউ জামাই ফালাইয়া গেছেন গিয়া, কেউ বউ ফালাইয়া গেছেন গিয়া, কিতার লাগিও অভাবর কারণে। আমি একটা জিনিস বুঝতাম পারি না যে যে মানুষটারে তুমি লন্ডন লইয়া আইলাই, এই মানুষটারে খেনে অভাবর কারণে আমার ছাড়তে হইব। বিপদ কিন্তু সবরও আয়, খেনে আমরা একলগে তাকিয়া এই বিপদটারে আমরা ওভারকাম করতাম পারি না। আমি আপনারা ভাই বোন হল যারা লন্ডন আইছেন বা যারা আইতা, আমি বারবার কইমু আপনারা কোনো সময়ও যত বিপদ আওক একজন আরেকজনের পাশে থাকবা, কোনো সময়ও বিপদ দেখিয়া আপনারা কিতা করবা না, দূরে যাইবা না। আর একটা আপডেট আমি আপনার দেই, যারা লন্ডন আইছেন কেয়ার ভিসা থাকিয়া মানুষ আর অন্যান্য দেশ থাকিয়া আনতো নাই। নয় এপ্রিল থাকিয়া একটা জিনিস আমি নিউজও দেখছি কার্যকর হইব, যারা অলরেডি ও দেশও আইছেন তারা কিতা নিয়ার কোম্পানি হলে খাম দিত। হাসানা মিশা আমি বুঝিয়ান না, বাট আমি নতুন একটা আপডেট দেখছি। আপনারা কিতা করবা, আপনারা কোম্পানি হলরে বেশি বেশি হরিয়া ইমেইল করক্কা, যাতে তারা কিতা হয় খামটা দিলাইতে পারে। আর একটা বর্তমান পরিস্থিতিতে আমি কই আর আপনারা আওয়ার আগে অবশ্যই একলা আইবা না, আপনাদের যদি এই দেশে আত্মীয় স্বজন থাকে তে হয়তো আপনারা সাপোর্ট পাইতে পারেন, থাকার ব্যবস্থা পাইতে পারেন। এই দেশে থাকার খুব বেশি কষ্ট, মানুষ খুব বেশি কষ্ট করিয়া এই দেশে থাকে। আমি আবার অলগেট গেছিলাম, দেখি মানুষের রাস্তাত বেড বিছাইয়া ঘুমারে, এটা খুব বেশি মানবতার জীবনযাপন করে।
খালি যে আপনারা লন্ডন আইতা লন্ডন আইতা হরি পাগল, বালা করি বুঝিয়া শুনিয়া আপনারা ফা বাড়াক্কা, নতুবা আইন না জানো।